চ্যাম্পিয়ন ট্রফির জন্য বিসিবিকে আরেকটু অপেক্ষায় রাখলেন তামিম ইকবাল। টাইগার ওপেনারের সঙ্গে দুই দফায় আলোচনায় বসেন নির্বাচক প্যানেল। বুধবার সিলেটের গ্র্যান্ড সিলেট হোটেলে প্রধান নির্বাচক কাজী আশরাফ জানান, চ্যাম্পিয়ন ট্রফিতে তামিম খেলবেন কি না তার জন্য সময় চেয়েছেন 2 দিন। হাসান মেহেদীর রিপোর্ট।
বিপিএলের কয়েক দলের অনুশীলন চলছিল মাঠে, কিন্তু বুধবার সকাল থেকে সিলেটে সংবাদ মাধ্যমের ভিড় বরিশালের টিম হোটেলে। সকাল থেকে দুপুর পেরিয়ে বিকেলে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানালেন, চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকতে বিসিবি ও নির্বাচকদের অনুরোধে ভাবার জন্য সময় নিয়েছেন তামিম।
তার ঘনিষ্ঠজন, তার পরিবার, বন্ধুবান্ধব অনেক সময়, কিংবা তার প্রিয় কোচ অথবা শুভাকাঙ্ক্ষী, তাদের সঙ্গে আলাপ আলোচনার একটা ব্যাপার থাকে। সেক্ষেত্রে একটু সময় নেওয়ার তো ব্যাপার এসেই যায়। তো আমাদের যেহেতু 12 তারিখে দল ঘোষণা করতে হবে, তার আগে আমাদেরকে দলটা দিতে হবে বোর্ডের কাছে। তো আমাদের কাছে মনে হচ্ছে যে সময় আছে, যে টিম টেক টাইম, তো এত তাড়াহুড়া করার কিছু নাই। তিনি একটা টুর্নামেন্ট খেলছেন, সো that আমাদের প্রাথমিক আলোচনাটা আমরা সেরে নিয়েছি।
তামিমের ফিটনেস এখনও আন্তর্জাতিক ক্রিকেটের উপযোগী কিনা সেই প্রশ্ন অবশ্য আছে, তবে এদিক নিয়ে শতভাগ আশাবাদী নির্বাচকরা।
তামিম ইকবালের মতো খেলোয়াড় যিনি নাকি আপনি এনসিএল খেলছে, আপনাদের মতো যারা প্রশ্নটা করলেন তাদের জন্যই বলছি, বিপিএল খেলছে, সো that তার যোগ্যতা নিয়ে কোনো সংশয় নেই। তার ফেরাটার জন্য আমরা সবাই মুখিয়েছিলাম যে তিনি ফিরতে চান কি না, এবং any time he is definitely he is most welcome.
অপেক্ষা থাকছে সাকিবকে রাখা বা না রাখা নিয়েও। দু একদিনের মধ্যে এই সিদ্ধান্ত হতে পারে বলে জানালেন প্রধান নির্বাচক।
সাকিবের ব্যাপারে কোনো ইনস্ট্রাকশন আসেনি। আমরা জানি যে প্রথম যে পরীক্ষাটা দিল সেখানে তিনি উত্তীর্ণ হতে পারেননি। Unfortunately is very shocking. আমাকে আরেকটু পরিষ্কার হতে হবে যে তিনি ব্যক্তি পর্যায়ে কিংবা আবার একটা পরীক্ষা অবতীর্ণ ইতিমধ্যে হয়েছেন কিনা, এটা একটু খোঁজ নিয়ে জানতে হবে।
Hasan Mehedi, GTV news.